গুড মর্নিং সবাইকে। এখন মোটামুটি 9টা বাজে, আমি উঠেছি 7:30টায়। গলা প্রচণ্ড ব্যথা, তা গরম গরম একটু দুধ খেয়েছিলাম, কিন্তু এখন খুব চা খেতে ইচ্ছে করছে। হ্যাঁ হ্যাঁ দিয়ে এসছি। তখন একটু চা করলাম, আবার চা করে খাচ্ছি। গলা ভীষণ ব্যথা, ঠান্ডা লেগেছে, মাথা চাপ ধরে আছে। কালকে অনেক লোক কুটুম এসেছিলো বাড়িতে, আর ননদের বাড়িতেও গেছিলাম একটু হট করে। তো লোক কুটুম চলে গেছে, ওরা সব গাড়ি নিয়ে এসেছিলো রাত্রে 12টার সময়, সব আবার খেয়ে দিয়ে চলে গেছে। চা খেলে একটু গলাটা আরাম হবে, ওই জন্য চা করে খাচ্ছি। অনেক মাল এসছে, তো মালগুলো দেখাবো যে কী কী মাল এসছে। একদম শরীর ভালো নেই যে মালগুলো বিল করবো, সময়ই পাচ্ছি না। তো এসে এখনও মেয়েরা ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের বাবা ঘুমাচ্ছে, মায়েরও শরীর ভালো নেই। দেখি মালগুলো দিয়ে কী কী রান্না হয়, আমি একটু কাটাকুটি করে দিই। কী করছো চকলেট হাত দিয়ে? আইরিন, তুমি রোদে বসে বসে চকলেট খাচ্ছো?
ওখানে জামা, ও জামা বলো সব নোংরা লিলি।
আইরিন তাকাও, এদিকে তাকাও। আর এটা কে খাবে? একটা খাচ্ছে আর একটা স্টকে রেখে দিয়েছে, ওটাও ছিঁড়ে দিতে হবে,
না, এটা খেয়ে নাও আগে।
একটু পরে খাবে ওটা আবার, ঠিক আছে? একটা খেয়েছে আর একটা স্টকে রেখে দিয়েছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে রান্না হচ্ছে, একদিকে কাজ করছি। মেয়েকে চান করাবো।
লিলি এটা খুলে দাও।
দাও। এদিকে পালং শাক করা হবে।
বসো বসো বসো।
ঘরদোর সবই গোছানো হয়ে গেছে। আর গলা তো ভীষণ ব্যথা করছে, সকালবেলায় বলেছি, ফার্স্ট সকালেই বলেছি প্রচণ্ড গলা ব্যথা করছে। মেয়েকে চান করবো, আমিও রান্নাবান্না করে দিই। আর এই যে একটুখানি রোদ এসছে খাটের উপরে। এখানে হচ্ছে আইরিনের খাবার বানাচ্ছি, খাবারটা যাতে ঠান্ডা হবে ওকে আমি চান করিয়ে দেবো। এদিকে আমার মেয়ে ঘুমিয়ে গেছে আর আমি চান করে আসলাম। আর হচ্ছে উপরে কটা কটা জামা কাপড় কেচেছি, ওরই জামা কাপড় সব, ওগুলো কাজ কি মেলে দেবো। তো ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, মেয়ে ঘুমিয়ে গেছে। আর আমি এদিকে বললাম না অনেক কটা কাচাকুচি করেছি, তো ছাদে এসেছিলাম মেলতে। আর ঠান্ডা লেগেছে, মাথাটা আর ভিজালাম না, কোনো রকম গাটা ভিজিয়ে চান করে নিয়েছি। আর মেয়ে ঘুমাচ্ছে, আমি এদিকে ভাত টাত বেড়ে খেয়ে একটুখানি শোবো, একদম ভালো লাগছে না শরীরটা। মানুষের না জ্বর আসলে একরকম ভালো লাগে, কিন্তু মানে একরকম ভালো লাগে না একরকম, কিন্তু ঠান্ডা লাগলে যে কী পরিমাণে কষ্ট হয় কী বলবো, মনে হচ্ছে এইখানটাতে কিছু একটা বেঁধে আছে। আর এই যে এই জামাকাপড়গুলো যে কাচলাম, মেয়ের অনেক কটা জামাকাপড় যেগুলো নোংরা হয়েছিল, কালকে দিনটা পরানোর মতো ছিল, তারপরে আবার একদিন হচ্ছে এবার কালকে কাচলেই তো কালকে শোকাবে না, ওই জন্য আজকে কেচে দিলাম, দুদিন ধরে শোকাবে। আর কালকের পরার মতো ওর একটা জামা আছে। দিয়ে আমি একটু খাওয়া দাওয়া করবো, সকালবেলা ভালো করে খাওয়া দাওয়া হয়নি, দিয়ে একটু শোবো। আজকে কত সুন্দর রোদ এসছে, যেদিন আমি চুল ভিজিয়ে চান করবো সেদিন আর রোদ হবে না।